এটা কি? হ্যাঁ, কি ক্ষেতের মধ্যে পানি ভরপুর, অথচ আমার ক্ষেতে এক ফোঁটা পানি নাই। এটা তো হইলো না। ইস রে, কত সুন্দর পানি রে, আমার ক্ষেতে পানি নাই। আমার ক্ষেতে তো একদম পানি নাই। এটা কি হইলো? না সাইরে দিমু পারলা না রে, আমি তো রোজা রাখছি, রোজা রেখে তো অন্যের ক্ষেতে পানি সারা যাইব না, এটা তো সম্ভব না। যাই হোক, আমি না সপ্তাহ লিখে তো হয়েছে কামলা লই এলাম একজন। হ্যাঁ বাদে স্যার বলে তুতা মিয়া রে গিয়া নিগে।
কাম কাজ নাই, কি বাজে চলাম, চলাটাই কঠিন হয়ে যাইতেছে দাদা, চলার কোনো ভাবই নাই।
এ তুতা মিয়া, তুতা মিয়া, হ্যাঁ বয়ে রয়েছো নাই তা?
হ্যাঁ ভাই, ও ভাই বই রয়েছি, কাম কাজ নাই, কিতা করাম।
রোজা রাখছো?
না ভাই রোজা নাই, রোজা কিবা রাখবা নি, আর বাইত কামড় লাগে, বাইত কামড় লাগে। হ্যাঁ রোজা রাখলি বলি কামলা লয় না, আমরা তো আবার বিশাল সমস্যা নাই রে, এটা লেগে রোজা আর রাখি না।
এখন তুমি কি কাম করবা?
হ ভাই কাম হরাম তো।
কাম যদি করো কত দেব?
কত দিবাইন? তিনশো টাকা রোজ দিবাইন, ন হাজার টাকা মাসা
তিনশো টাকা রোজ। কিন্তু আমি যেগুলা কাজ না করতারি এগুলা কাজ কিন্তু তোমার করন লাগবো।
হইল।
আর আমরা যে বন্ধু মানুষ, এটা গিয়ে কিন্তু তুমি এই মানুষের সামনে বন্ধু বন্ধু কইতার না, মানুষের সামনে আমারে কবা মহাজন। হ্যাঁ মহাজন কবা, তুমি কামলা না, বুঝছো?
মহাজন কইতাম। হ হ আমি তো কামলা।
তুমি বন্ধু হইলে তোমার আমি কামলা রাখছি, তুমি কিন্তু ওই মানুষের সামনে আমার মহাজন কইবা।
আচ্ছা ঠিক আছে।
তে তুমি কইছো না যে নয় হাজার টাকা তোমার এই ঈদ যেহেতু সামনে আয় হচ্ছে, তো ঈদ বোনাস আর এক হাজার টাকা দিয়াম, বুঝছো?
হুম আচ্ছা ভাই ঈদ বোনাসটা একটু বাড়ায় দেওয়া যায় না? আমরা গরিব মানুষ, পোলা বান্ধে কিনা কান্টা করন লাগবো, একটু বাড়ায় দেওয়া যায় না দেন তো?
আচ্ছা বুঝছি, আচ্ছা যাও, তোমারে আর পাঁচশো টাকা দিয়ে দিই এমনি, বুঝছো?
হ্যাঁ আরে পাঁচশো বাংলা টাংলা দিলাম না, আরো এক হাজার টাকা বাড়ায় দিন জানি।
হুম, মানে কাম কি <clears throat> আজকে থেকে করবা?
হ্যাঁ কাম তো আজকে থেকে করাম, কোন যায়
তাইলে আয়ো, তাইলে আয়ো। হুম হুম,
কিতা কোন বুঝি না তো।
এবারে সবকিছু বুঝায় কোন লাগবো নাকি? হুম হুম,
ও
হ্যাঁ তো তুমি এখন আমি তো রোজা রেখে ব্যাগ কাম করতাম না, অনকে বুঝছস?
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি,
হ্যাঁ আমি জানি কই আম কালি ইশারা দিয়াম তুই করে আলবে, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ আর বুঝাই লাগবে আমি বুঝছি।
তাহলে হুম হুম হ্যাঁ রে ও আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা, আমি রোজা রেখে বেড়া পানি সারা আম বেড়া।
হ্যাঁ গাছ আছে।
হ্যাঁ রে দেখো কারা তো হ্যাঁ কাছে হ্যাঁ মনে হয় ছাড়ছে।
ওই মেহানি গাছ আছে।
হ্যাঁ এটা সাচ্ছি, হ্যাঁ এটা তো সাচ্ছি, আমি সাচ্ছি হানি রে।
হ্যাঁ
হ্যাঁ আমরা মহাজনে কয়ে দিছে কে শুকনা হানি সারণ লাগবে লেগে হানি সাচ্ছি। আমার
ওই মিয়া তুমি রোজা রেখে হানি খাত্র না কারেক বেলা তুমি ফেলা হানি দে।
এটা কিতা কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তোবা, আমি কে রে আর সারাইতাম? হ্যাঁ আমি হানি সারা লাগে কইছি নাকি?
এ তুই তো কিন্তু আমার বন্ধু মানুষ, হ্যাঁ বন্ধু তোর শত্রুগিরি করাস না কিন্তু আমার দিয়া এই যখন বেড়া দিয়ে আমার ভিত টাঙ্গা হইবে, এটা ছাড়ে দে, ভালো এর ভালো এর বেড়া।
এই আমি কিতা কইতাম রে, পাল্লা চাচ্ছিস তুই, গুণ হইলে তোর হইব, আমার কথা কিতা কস? হ্যাঁ।
তোর কামই আমি করলাম না, তোর কাম আমি করতাম না, আর কেউ করার লাগিয়ে দিতাম না। ফাইলাম এবারে বেটা তুই আমার সাথে চিন্তা হচ্ছে বিষয়টা এমন হইছে।